নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের রেসিপি গাং মোরলার টক। মাছটাতে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। আমাদের তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হচ্ছে। টক করার জন্য আগে থেকে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। আগে থেকে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটাকে বের করে নেব। ওই মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার তেঁতুল গলা জলটা দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এবার দু মিনিট ফুটিয়ে নেবো। আমাদের দু মিনিট ফোটানো হয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। টকটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। আমাদের ঝোলটা ফুটে গেছে, এবার মাছটাকে দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আমাদের গাং মোরলার টক কমপ্লিট, নামিয়ে নেব। এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন। যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফিরছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে আগামীকাল। আজকের জন্যে টাটা।